মুরগির মাংসটা প্রতিদিন যদি একইভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে একঘেয়েমি লাগবে। তাই আমি মাঝে মাঝে মুরগির মাংসটাকে বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। তার মাঝে আজকে যেইভাবে আমি রান্না করেছি এই রান্নাটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। সাদা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারবেন। এমনকি সাদা পোলাওর সাথেও এই মুরগির মাংসটা আপনারা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন। তো এই তো রান্নার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। আর এখানে আমি একটা 2 কেজি ওজনের ব্রয়লার মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুরোটা মুরগির মাংস, হাড় এবং মাংস সবটাই দিয়ে দিয়েছি। এইবার আমি এই তেলের মধ্যে মাংসগুলোকে নাড়াচাড়া করে 2 মিনিট একটু রান্না করেছি। তারপরে এর সাথে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। লবণটা যদি এ পর্যায়ে দেন তাহলে মুরগির মাংসের গায়ে লবণটা খুব ভালো মতো ঢুকে পরবর্তীতে স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না করব, মানে 2 থেকে 3 মিনিট। আর এরই মাঝে দেখবেন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। এই মাংস রান্না করতে আলাদা খুব একটা পানির প্রয়োজন হয় না, মাংস থেকে যে পানি বের হয় সেটা দিয়েই মাংসটা রান্না হয়ে যায়। এই যে দেখেন কতখানি পানি বের হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে আমি এটাকে সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আর এই গরম মশলাগুলোর পরিবর্তে আপনারা চাইলে বাটা গরম মশলাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি আস্ত গরম মশলাটাই দিয়েছি। আমার কাছে মনে হয় এক এক সময় এক একভাবে রান্না করলে খাবারের স্বাদটার পরিবর্তন আসে। তো এই তো মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে দেখবেন যে পানির পরিমাণটা অনেকখানি বের হয়েছে। তো আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখেই রান্নাটা কমপ্লিট করছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1.5 চা চামচের মতো, ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের 4টা পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজগুলোকে অনেকটাই মোটা মোটা করে কেটে নিয়েছি। এই recipe তে পেঁয়াজ কুচিটা আরও বেশি মোটা করে দিতে পারলে আরও বেশি ভালো লাগে। পেঁয়াজটা যত মোটা করে দিবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে আমি একদম লো মিডিয়াম হিটেই রেখেছি। আর পুরো রান্নাটা কিন্তু আমি লো মিডিয়াম হিটে রেখেই কমপ্লিট করব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেব আর একদম আমাদের মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে আপনার যদি মনে হয় যে কিছুটা পানি দেওয়ার প্রয়োজন আছে দিতে পারেন, তবে আমি আর কোনো পানি দিইনি, একদম চুলার আঁচটা লোতে রেখে রান্নাটা কমপ্লিট করেছি।
নামানোর আগে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু ঘ্রাণের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দিবেন, গোলমরিচের গুঁড়োটাই কিন্তু রান্নার স্বাদ এবং ঘ্রাণটার পরিবর্তন করবে। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আর এই তো আমাদের chicken কষাটা একদমই রেডি হয়ে গেছে। এখন চাইলে আপনি সাদা ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা পোলাওর সাথেও পরিবেশন করতে পারেন। ঝটপট কোনো অতিথি আসলে এইভাবে chicken কষাটা করে দিতে পারেন, খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।